জয়ের ব্যাপারে আত্মবিশ্বাস নিয়েই রাজস্থানের বিরুদ্ধে নামছে RCB. দেখে নিন এলিমিনেটরে দুই দলের সম্ভাব্য প্রথম একাদশ। আজ বুধবার IPL প্লে অফের এলিমিনেটরের ম্যাচে মুখোমুখি হচ্ছে রাজস্থান রয়্যালস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। যে দল জিতবে তারা ফাইনালের পথে এক ধাপ এগোবে, আর যারাই হারবে তারা বিদায় নেবে টুর্নামেন্ট থেকে। কার্যত অসম্ভবকে সম্ভব করেই IPL প্লে অফে জায়গা করে নিয়েছে RCB. বিরাটদের এবারের IPL যাত্রা প্রত্যাবর্তনের এক নজির হয়ে থাকবে। টানা ছয় ম্যাচ জিতে প্লে অফের টিকিট পেয়েছে RCB. বুধবার বিরাটদের সামনে আরও একটা নক আউটের ম্যাচ। ট্রফি জয়ের আশা জিইয়ে রাখতে হলে জয় ছাড়া বিকল্প নেই। Will Jacks ইংল্যান্ডে ফিরে যাওয়ার পর RCB Chennai Super Kings এর সিএসকের বিরুদ্ধে তাদের শেষ ম্যাচে গ্লেন ম্যাক্সওয়েলকে একাদশে ফিরিয়ে আনে এবং তিনি পাঁচ বলে ষোলো রান করেন এবং বল হাতে চার ওভারে পঁচিশ রানে এক উইকেট। রাজস্থানের বিরুদ্ধে ম্যাচে রজত পাতিদার এবং বাঁহাতি স্পিনার স্বপ্নীল সিংয়ের মধ্যে একজন থাকবেন একাদশে এবং অন্য একজন ইম্প্যাক্ট খেলোয়াড় হিসেবে আসবেন। টসের উপর নির্ভর করছে রাজস্থান দল তাদের প্রথম একাদশে কোনো পরিবর্তন আনবে কিনা। অন্যদিকে শুরুটা ভালো করেও শেষ দিকে ছন্দ হারিয়েছে রাজস্থান। পরপর চার ম্যাচে হার, তার উপর শেষ ম্যাচে বৃষ্টির জন্য KKR এর সঙ্গে খেলা হয়নি। রাজস্থান দল তাদের ইম্প্যাক্ট প্লেয়ার স্ট্র্যাটেজির সবচেয়ে বেশি ব্যবহার করার জন্য প্রথমে ব্যাট করছে। ব্যাটিং প্রথমে করলে একাদশে ছয় ব্যাটার এবং পাঁচ বোলার থাকে তাদের দলে। অন্যদিকে রান তাড়া করার জন্য তারা পরে একজন বোলারকে বসিয়ে ব্যাটার নিয়ে আসে। শিমরন হেটমায়ার বেশ কয়েকটি ম্যাচে প্রথম একাদশে খেলতে পারছেন না। এলিমিনেটরে তিনি বিকল্প হিসেবে থাকতে পারেন। IPL এ এই দুই দলের পারস্পরিক সাক্ষাৎ হয়েছে একত্রিশ বার। পনেরোটিতে জিতেছে RCB, তেরোটিতে রাজস্থান রয়্যালস। তিনটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে, ফলে পরিসংখ্যানে এগিয়ে থেকেই বিরাটরা মাঠে নামবেন। এলিমিনেটরের পিচটি মঙ্গলবারের কোয়ালিফায়ার একের জন্য ব্যবহৃত পিচ থেকে ভিন্ন স্ট্রিপ হবে। বুধবার আহমেদাবাদে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই এবং অত্যন্ত গরম আবহাওয়ার সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে কমে যাবে। সন্ধ্যায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। শিশির থাকবে কি থাকবে না তা নির্ভর করবে দিন ও রাতের তাপমাত্রার উপর। রাজস্থান রয়্যালসের সম্ভাব্য প্রথম একাদশ: যশস্বী জয়সওয়াল, টম কোহলার ক্যাডমোর, সঞ্জু স্যামসন অধিনায়ক ও wicket keeper, Riyan Parag, Dhruv Jurel, Shimron Hetmyer, Rovman Powell, Ravichandran Ashwin, Trent Boult, Avesh Khan, Sandeep Sharma. বোলিংয়ের সময় ইম্প্যাক্ট প্লেয়ার চাহাল।
RCB র সম্ভাব্য একাদশ: বিরাট কোহলি, ফাফ ডুপ্লেসি অধিনায়ক, Rajat Patidar, Glenn Maxwell, Cameron Green, Anuj Rawat, Mahipal Lomror, Dinesh Karthik wicket keeper, Karn Sharma, Lockie Ferguson, Mohammed Siraj. বোলিংয়ের সময় ইম্প্যাক্ট প্লেয়ার যশ দয়াল।